এখন কিন্তু মিষ্টি দি মিষ্টি মুখ করাবে, ঠিক আছে? চলো।
এক গালে খেয়ে নিল, একটু রাখলো না।
গালটা অনেক বড়। অলমোস্ট কিন্তু রাখিটা নিয়ে এসেছি, এবারে দিদিকে পড়াবো। দেখে দিও একদম। তো
তো দেখো আজকে কিন্তু রাখি বন্ধন, আর চলে এসছে আমার ছোট্ট একটা ভাই, আজকে পরাবো রাখি। আর আমরা দোকানের ভিতর দিয়েই এরকম মজা সবকিছু করে থাকি,
শুধু কি আমরা ভিডিও করতে আসি সেটাও না, ঠিক আছে? দিদি ভাইয়ের যে সম্পর্ক সেটাই তোমরা আজকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? যেহেতু আজকে রাখি বন্ধন, ওই জন্য দিদির হাত থেকে আমরা পরে নিচ্ছি রাখি।
আমরা কাজও করছি।
একদম। তো কারা কারা এরকম মানে দিদির কাছ থেকে রাখি পরো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে পড়ে গেল, করে নিই। এই যে, এখন কিন্তু মিষ্টি দি মিষ্টি মুখ করাবে, ঠিক আছে? চলো।
এক গালে খেয়ে নিল, একটু রাখলো না।
গালটা অনেক বড়। তো যাই হোক, দেন এবার হচ্ছে আমি মিষ্টি দিকে রাখি পরাবো।
মিষ্টি দিয়ে আজকে রাখি পরবে,
একদম।
মিষ্টি কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কাজের ভিতর দিয়েও যে এরকম একটা আনন্দের ব্যাপার। তারপরে এখন আমার নিজের ভাই বাকি আছে, ওটাকে পড়াবো।
তোমার অনেক ভাই আছে,
আমার অনেক ভাই, অনেক অনেক ভাইরা যারা রাখি পরতে চাও রাখি নিয়ে চলে আসো। না, রাখিটা আমি এনে নেবো, তোমরা চলে আসো শুধু।
দিদি রাখি নিয়ে আসবে, তোমরা দিদির জন্য গিফট নিয়ে আসবে।
তো বন্ধুরা একদম। তো বন্ধুরা
গিফট ছাড়া রাখি পরানো যাবে না, গিফট আগে দাও তারপরে রাখি পরো।
তো যাই হোক বন্ধুরা, অলমোস্ট কিন্তু রাখিটা নিয়ে এসেছি, এবারে দিদিকে পড়াবো। দেখে দিও একদম। তো ফাইনালি কিন্তু সত্যি কথা বলতে আমার লাইফে ফার্স্ট টাইম কোনো দিদিকে আমি রাখি পড়াবো। এটা আমি মানে আমার মনে থেকে বললাম, মানে যেহেতু আমার দিদি দিদি নেই ওই জন্য।
কে বলেছে তো দিদি? তো কালিদি বাড়ি নেই শুধু, কারণ কালিদি আজকে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, নাহলে কালিদি থাকলে আরো আরো মানে রাখি একটা বেশি হতো।
এই তো দিদিরা তো পাশেই বসে আছে। তো এতদিন আমরা
বেশি হচ্ছে।
তো কিছু করার নেই।
যেহেতু আমরা
কে বলেছে যে দিদি নেই, আমরাই তো সব।
একদম দিদিদের দোকানে আমরা ভিডিও করতে আসি, তো এত মানে ভালোবাসা হয়ে গেছে যে তো
লোকে অনেকে অনেক ভাবে নেয়, ভাই অল্প একটু ভেঙে দেবে, আমি এখন মিষ্টি খেতে পারবো না।
হ্যাঁ। তো দিদি যেহেতু বলছে,
অনেকে অনেকভাবে মানে খারাপ কথা বলে, কিন্তু এটা খারাপের কোনো জায়গা না। এরা ভাইরা আমাদের আশেপাশেই থাকে, ভিডিও করতে আসে।
এই যে দিদিকে, দিদির কিন্তু একটা ফেভারিট মিষ্টি, তাই তো দিদি? একদম পুরো ফেভারিট। ও আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে গিফট। তো দিদি এই যে আমার তরফ থেকে একটা ছোট Chocolate.
দেখো, thank you.
ও তো যাই হোক, এই হ্যাপি মোমেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাখি বন্ধনে আমরা কেমন ভাবে পালন করলাম দিদিদের সাথে, খুবই একটা ভালো লাগছে আর কি বলবো। তো যাই হোক, একদম একদম, চলো ভিডিওটা।
ভাইদের সাথে ঘুরতে যাবো আজকে। তা চলো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।
টাটা।